নমস্কার। গতদিন যে ভিডিওটা দিয়েছিলাম, মানে ফিঙ্গারিং, মানে আঙুলের যে বাজনা আছে সেইগুলো নিয়ে ভিডিও দিয়েছিলাম। আজকে তারপরের ভিডিওটা। ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি নাক তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক, এইটা হচ্ছে বল। ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি নাক তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক, এইটা ধিনি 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 হলো নাক ধিনি, তারপর ধিনি নাক ধিনি নাক, তারপর তিনি তিনি নাক তিনি। আমরা কি এই যে না ক না কর জন্য আমরা এই হাতটা দিতেও পারি নাও পারি। তিনি নাক তিনি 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 নাক তিনি তিনি নাক তিনি নাক। যখন ফাস্ট হয় বাজনাটা তখন আর বাঁ হাতটা লাগানো যায় না, কিন্তু যখন সিঙ্গেল করে মানে স্লো দেখানো হয় তখন কিন্তু আমরা বাঁ হাতটা লাগাই। যেমন দেখুন, ধিনি ধিনি নাক ধিনি, যে নাক ধিনি ধিনি নাক ধিনি নাক, তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক। কিন্তু এটা যখন ফাস্ট হবে ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি নাক তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক, তখন আর দিচ্ছি না। ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক ধিনি ধিনি নাক ধিনি ধিনি নাক ধিনি তিনি তিনি নাক তিনি তিনি নাক তিনি নাক। এইটা প্র্যাকটিস করুন। তারপরেরটা আসছে ধা ধিনি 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 দাধি না ধিনে দাধিনি তা থিনি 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 তাথি না থিনে তা থিনি। এটা হচ্ছে ধা ধিনি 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 দাধি না ধিনে দাধিনি তা থিনি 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 তাথি না থিনে তা থিনি ধা ধিনি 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 দাধি না ধিনে তা ধিনি তা থিনি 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 তাথি না থিনি ধা ধিনি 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 দাধি না ধিনে তা ধিনি তা থিনি থিনি থিনি। স্লো করে দেখাচ্ছি এটা দেখুন। ধা ধিনি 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 দা ধি না ধিনে দা ধিনি তা থিনি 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 তা থি না থিনে তা থিনি। এখানে কি তা মানে এইটা, থি মানে এইটা, এইটা আর নি এইটা হচ্ছে সময় সময় আবার এটাও হচ্ছে। ধা ধিনি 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 দা ধি না ধিনে দা ধিনি তা থিনি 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 তা থি না তা থি না থিনে তা থিনি।
ধা ধিনি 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 দা ধিনা ধিনি দা তা থিনি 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 তা থিনা থিনি ধা ধিনি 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 দা ধিনা ধিনি দা ধিনি থিনে থিনি তা থিনা থিনে তা থিনি ধা ধিনি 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 দা ধিনা ধিনি থিনে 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 তা থিনা থিনে তা থিনি ধা ধিনি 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 তা থিনে থিনে থিনি তা থিনা থিনে তা থিনি। এই দুটো বোল আপনারা রেয়াজ করুন। আবার আসছি এই বোল নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।